কসবায় দুই মাসে বিপুল পরিমাণ মাদক উদ্ধার, আদালতে পাঠানো হয়েছে ধ্বংসের জন্য। কসবা টিভি ফাইল ফুটেজ নিয়ে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা পুলিশের অভিযানে গত দুই মাসে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য। থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নেতৃত্বে পরিচালিত অভিযানে মোট সাঁইত্রিশ মন পাঁচ কেজি, প্রায় দেড় টন গাঁজা, তিনশো চব্বিশ বোতল কফ সিরাপ, একশো বিয়াল্লিশ বোতল বিদেশি মদ, বারো বোতল বিয়ার এবং পাঁচ হাজার একশো তিন পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত এসব মাদকদ্রব্য পনেরো অক্টোবর দু তারিখ বেলা এগারোটার দিকে দুই ট্রাকে করে এসকর্টের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ আদালতে ধ্বংসের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, মাদক নির্মূলে কসবা থানা পুলিশ সর্বাত্মক অভিযান চালিয়ে যাচ্ছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। মাদকমুক্ত সমাজ গঠনে কসবা থানা পুলিশের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে প্রশংসার জন্ম দিয়েছে। ফারজানা রশিদ ঢালি, কসবা টিভি নিউজ।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।